আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ট্রাম্প। ট্রাম্প অনেক কাজ করেছেন যেটা আমাদের পছন্দ না, কারণ ট্রাম্প অনেক কাজ করেছেন যেটা আমাদের পছন্দ। তবে তিনি আজকে যে কাজটি করেছেন সেটি অনেক অর্থেই হাস্যকর। সেটি হলো, আমরা যদি খবর পড়ি, Trump fires US labor official over data and gets earlier than expected chance to reshape Fed. প্রথম অংশ যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে তার যে লেবার স্ট্যাটিস্টিক ব্যুরো রয়েছে তারা যেই নাম্বার প্রকাশ করে, বিশেষত আনএমপ্লয়মেন্ট রেট, মানে চাকরি নেই এমন যুবক যুবতীদের সংখ্যা, এটা ট্রাম্পের পছন্দ হয়নি বিধায় তিনি তাকে ফায়ার করেছেন, যিনি লেবার ব্যুরো লেবার সম্পর্কিত বিভিন্ন তথ্য প্রকাশ করেন তাকে, which is like very weird. আপনি এই জিনিসটা আশা করতে পারেন একটা তৃতীয় বিশ্বের দেশের কাছ থেকে, রাইট? তারা বিশেষ করে বাংলাদেশের মতো দেশে, রাইট? বাংলাদেশের মতো দেশে রাজনীতিবিদরা, বিশেষ করে যারা ক্ষমতায় আছেন, তারা যেমন খুশি তেমন কাজ করতে পারে, কিন্তু আমেরিকায়ও পারে I guess. আমরা যদি খবর আরও একটু পড়ি, President Donald Trump on Friday fired a top Labor Department officials on the heels of a market shocking weak scorecard of the US job market, accusing her without evidence of manipulating the figures and adding to already growing concerns about the quality of economic data published by the federal government. তিনি যে ক্লেমগুলো করেছেন, no evidence to back Trump's claim, যেটা রয়টার্স বলছে, এটাই স্বাভাবিক। তিনি বলছেন যে যে পরিমাণ বেকার তার চেয়ে বেশি সংখ্যক বেকার দেখানো হচ্ছে, যেটা আসলে ঠিক না। তারা সঠিক পরিমাণ বেকারের সংখ্যাই দেখিয়েছেন, কিন্তু সেটা পছন্দ হয়নি ট্রাম্পের। এ কারণে তিনি এই লেবার স্ট্যাটিস্টিক ব্যুরোর যে প্রধান তাকে ফায়ার করেছেন। The two developments further rattled the stock market already reeling from his latest barrage of tariff announcement and weak jobs data. The benchmark S&P sank 1.6% in its largest daily drop in more than 2 months. মানে এখানে বলতে চাচ্ছে যে S&P 500 index, এটা একটা ইন্ডেক্স ফান্ড আমেরিকার শেয়ার মার্কেটের, তা কমে গিয়েছে 1.6%। কিন্তু সেটা মূল কথা না। মূল কথা হলো যে ট্রাম্প অনেকটা বাংলাদেশের রাজনীতিবিদদের মতোই, তার যখন যা ইচ্ছা হয় তিনি তখনই তা করতে চান এবং তাকে না বলার লোকজনের অনেক অভাব। সো তার যা খুশি তিনি তাই করছেন। আরেকটি কাজ তিনি করেছেন recently, Trump orders nuclear submarines moved after Russia's provocative statement. মানে আমেরিকার যে নিউক্লিয়ার সাবমেরিন সেটাকে আরও রাশিয়ার কাছাকাছি নিয়ে যাওয়া হয়েছে, কারণ তার এই মেদভেদেভ একজন Russian prime minister or something, prime minister or president or something like that, মূল পুতিন বা তিনি ওনার সহযোগী I guess. যাই হোক, তার কথা তার পছন্দ হয়নি দেখে তিনি ইতিমধ্যে নিউক্লিয়ার শিপ রাশিয়ার কাছাকাছি পাঠিয়েছেন, which is like this guy has no Temper. He just does what he feels like doing. এটা এক অর্থে কিছুটা ভালো, অবভিয়াসলি প্রত্যেক রাজনীতিবিদদের যা ইচ্ছা হয় তাই করার মানসিকতা থাকা উচিত। 101 জনের কথা শুনলে অবশ্যই সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে না, কিন্তু তাই বলে যা খুশি তাই করাটা আমার মতে ঠিক না। কিন্তু তিনি প্রেসিডেন্ট, সুতরাং তিনি যা খুশি তাই করতে পারেন। He did not specify what he meant by nuclear submarines. US military submarines are nuclear powered and can be armed with nuclear tipped missiles, although not all are. মানে বলতে চাচ্ছেন যে নিউক্লিয়ার সাবমেরিন বলতে যে নিউক্লিয়ার দ্বারা চালিত সাবমেরিন বোঝানো হচ্ছে নাকি নিউক্লিয়ার ওয়েপন সমৃদ্ধ সাবমেরিন বোঝানো হচ্ছে, সেটা সঠিকভাবে পরিষ্কার করা হয়নি। কিন্তু আমরা ধরে নিতে পারি নিউক্লিয়ার পাওয়ার সাবমেরিনই হওয়ার কথা, কারণ অলরেডি রাশিয়ার বর্ডারের কাছাকাছি তুরস্কেও আমেরিকার নিউক্লিয়ার ওয়েপন রয়েছে। <clears throat> Commitment trap. Medvedev, deputy chairman of Russia's Security Council, has emerged as one of Kremlin's most outspoken anti-Western hawks since Russia sent thousands of troops into Ukraine. যাই হোক, এগুলো আমরা জানা কথা। তো ট্রাম্প একজন বেশ, আমি কি বলবো, এটা একরোখা ব্যক্তি I guess. তিনি যা খুশি তাই করতে চান এবং যতটুকু করতে পারেন তাই করছেন। বাংলাদেশে ইতিমধ্যে অনেকজনকে ফেরত পাঠানো হয়েছে আমেরিকা থেকে, যারা অবৈধভাবে আমেরিকায় ছিল। প্রায় 39 জনকে ফেরত পাঠানো হয়েছে, আরও অনেককে হয়তো ফেরত পাঠানো হবে। রিসেন্টলি বাংলাদেশের উপরে শুল্ক আরোপ করা হয়েছে 25%, সরি 20%, যেটা আমেরিকা অনেক দেশের উপরেই আরোপ করেছে, যার কারণে শেয়ার মার্কেটে পতন হয়েছে এবং অনেক জবেও সমস্যা তৈরি হয়েছে অবভিয়াসলি। কারণ যদি কোনো কোম্পানি দেখে যে আমার ট্যারিফ অনেক বেশি হচ্ছে, এটা এখানে আমরা ব্যবসা করতে পারবো না, তখন তারা সেখান থেকে পুল অফ করতেছে আমেরিকা থেকে। তো এই কারণে হয়তো জব কিছুটা কমে গেছে। তো এই কারণে তিনি তার লেবার ব্যুরো স্ট্যাটিস্টিক্সের যে প্রধান তাকে ফায়ার করে দিয়েছে। So that's wild but not unexpected of Trump. So that's all I wanted to say. এই ভিডিওতে এটাই বলতে চাচ্ছিলাম যে আমাদের সকলেরই ট্রাম্পের মতো কিছুটা হওয়া উচিত, রাইট? পছন্দ হবে না মানে তাকে বাদ দিয়ে দাও, রাইট? লাইক আপনার গার্লফ্রেন্ড যদি আপনার কথা না শুনে তাকে ছেড়ে চলে যান, বা আপনার বয়ফ্রেন্ড যদি আপনার কথা না শোনে তাকে ছেড়ে চলে যান, তাকে ফায়ার করেন, fire him, fire her. So yeah, that's all I wanted to say. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বিদায়। বাই।